Free Fire Bangladesh championship F F B C Free Fire থেকে দেয়া শুধুমাত্র বাংলাদেশের জন্য সর্বপ্রথম অফিসিয়াল ই স্পোর্টস টুর্নামেন্ট, যেটা হয়েছিল দুই হাজার একুশ সালে। এটিই ছিল free fire বাংলাদেশ ইতিহাসের সর্বপ্রথম ফ্রি ফায়ারের দেয়া অফিসিয়াল টুর্নামেন্ট এবং এটিই ছিল free fire বাংলাদেশের ইতিহাসের সর্বশেষ দেয়া free fire থেকে অফিসিয়াল টুর্নামেন্ট। ইয়েস গাইস, তোমরা ঠিকই দেখছো, Free Fire Bangladesh championship two thousand twenty five.
Free Fire খেলতে পছন্দ করো তাদের জন্যই আজকের ভিডিও। এন্টার করতে চাইতেছো যারা free fire খেলে টাকা টাকা দিতেছে, ষাট লক্ষ নতুন টুর্নামেন্ট অর্গানাইজ করতেছে যেটার প্রাইস হলো ষাট লক্ষ টাকা। এখন তোমরা আমার ভিডিও কেন দেখতেছো জানো? তোমরা আমার ভিডিও দেখতেছো এটা কি আসলেই সত্য নাকি এটা জানার জন্য তোমাদের জানো। হ্যাঁ, ষাট লক্ষ টাকা আসলেই তোমরা জিততে পারবা যদি না তোমরা ভালো খেলো। তোমার একটা মাথার ভিতর ব্রেন লাগবে, কারণ তোমার বিপরীতে আরো স্ট্রং স্ট্রং প্লেয়ার খেলবে, নর্মাল প্লেয়ার না রে ভাই। অনেক বেশি প্রশিক্ষণ নাও, অনেক বেশি প্র্যাকটিস করো, টুর্নামেন্ট খেলো, বেশি বেশি টুর্নামেন্ট খেলতে হবে তোমাদের টুর্নামেন্ট জিতার জন্য। ওকে, তো যেটা বলতেছিলাম আমি, বর্তমানে free fire কিন্তু ষাট লক্ষ টাকার একটা টুর্নামেন্ট দিতেছে, এটা শুধুমাত্র অডিয়েন্সের জন্য। কোনো ইউটিউবার খেলতে পারবে, কোনো সাধারণ মানুষ খেলতে পারবে না, বিষয়টা তেমন না। তুমি যদি একজন free fire player হও, তুমি যদি একদিন ধরে free fire খেলে থাকো, তুমিও কিন্তু ষাট লক্ষ টাকা জিততে পারো। যদি না তুমি ভালোভাবে না খেলো তাহলে জিতবা না, যদি ভালোভাবে খেলো তাহলে জিততে পারো। এই ছিল অরিজিনাল ব্যানার, তোমরা সাথে মে থেকে রেজিস্ট্রেশন করতে পারবা। তোমরা টুর্নামেন্ট খেলো, হ্যাঁ ভাই আমি বলতেছি তোমরা টুর্নামেন্ট খেলো, তোমরা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারতেছো, যদি জিতো তাহলে ষাট লক্ষ টাকা পাইতেছো। এন্ড হ্যাঁ, free fire এই টাকাটা সত্যিই দিবে। তোমরা স্পোর্টস খেলে তোমাদের ক্যারিয়ারও করতে পারো। free fire কিন্তু এর আগের বার একটা টুর্নামেন্ট দিছিল, ওটা শুধুমাত্র তোমাদের ইউটিউবার পছন্দের ইউটিউবাররাই খেলতে পারতো, সাধারণ মানুষ কিন্তু খেলতে পারছিল না। আমি তুমি কেউ খেলতে পারি নাই ভাই। ওইটা দেখার পরে ভাই আমার মেজাজ মেজাজ চারশো চল্লিশ ডিগ্রি গরম হয়ে গেছিল। মানে ভাই সিরিয়াসলি ইউটিউবাররা খেলতে পারবে, কোনো সাধারণ মানুষ খেলতে পারবো না, আমি খেলতে পারবো না, তুমি খেলতে পারবো না, আমার ভাইরা খেলতে পারবো। free fire শুরুতে তেলালার মাথায় তেল দিছে, মানে যারা ইউটিউবার অলরেডি তাদের কাছে টাকা পয়সা অভাব নাই, তাদের স্পোর্টস খেলার জন্য দিয়ে দিছে। ওরে বাবা, বাট না, এখন তোমরাও খেলতে পারবা স্পোর্টস এন্ড টাকা পাবা। শুধুমাত্র এক দুই লাখ টাকা না, তোমরা পাইতাছো ষাট লক্ষ টাকা, ষাট লাখ টাকা। চার পাঁচ বছর ধরে কোন রকমের টুর্নামেন্ট দেয় না এই free fire, অনেকদিন পরে অনেক বছর পরে একটা টুর্নামেন্ট আইছে, আবার এটার প্রাইস অনেক বেশি। তো আমি বলবো যাও এন্ড খেলো।